নমস্কার, আপনাদের নিজস্ব চ্যানেল বিদ্যাসাগর টেক্সটাইলে পুনঃ একবার চলে এসেছি লুঙ্গি কালেকশন নিয়ে। কারণ সামনে রমজান মাস অলরেডি চলছে, ঈদ আছে, এই সময় সব থেকে বেশি চাহিদা কি থাকবে? ব্র্যান্ডেড আইটেমের লুঙ্গি। কী কী লুঙ্গি পাবেন যা আপনি বায়নাও করবেন, যেটা আপনার কাছে আপনার কাস্টমার বায়না করবে, সেটা কোথায় পাচ্ছেন? বিদ্যাসাগর টেক্সটাইল ব্যান্ডেলে পাচ্ছেন, বিদ্যাসাগর টেক্সটাইল কলকাতা বড় বাজার ব্রাঞ্চে পেয়ে যাচ্ছেন। একদম ঠিক শুনছেন, বড় বাজারেও আমাদের কাউন্টার ওপেনিং হয়ে গেছে। আপনি বড় বাজারে এসে নিতে পারেন, ব্যান্ডেলও নিতে পারেন, আর শুধু দু জায়গায় না, আপনি ব্যবসায়ীরও এসে নিতে পারেন, আর ভিডিও কলের দ্বারাও নিতে পারেন। আমাদের কাছে সিওডি ফ্যাসিলিটি পেয়ে যাবেন, সব কিছু ফ্যাসিলিটি পেয়ে যাবেন, ট্রান্সপোর্টেশন ফ্যাসিলিটি পেয়ে যাবেন। আপনি ভিডিও কোথা থেকে দেখছেন? মুর্শিদাবাদ থেকে দেখছেন, আসাম থেকে দেখছেন, ত্রিপুরা থেকে দেখছেন, ভারতবর্ষের কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকে কালেকশনগুলো কেমন লাগছে এটাও জানাবেন। তো ফার্স্ট কালেকশন আপনার সামনে নিয়ে চলে এলাম, ব্ল্যাকবেরি ফুল কাটারি। ডিজাইনটা দেখেন, এখন এই সময় রমজান মাসে সব থেকে বেশি এইসব ধরনের ডিজাইনে চাহিদা থাকবে, বায়না থাকবে। প্রাইস অনলি 75 রুপিস থেকে শুরু করে প্রায় 250 থেকে 300-র মধ্যে ফুল ভ্যারাইটিস আপনি পেয়ে যাচ্ছেন। আপনার যেমন যেমন বায়না আশা করি আমরা দিতে পারবো, ঠিক আছে। আচ্ছা, আমাদের কাছে আপনি বাচ্চাদেরও লুঙ্গি পেয়ে যাবেন, বড়দেরও লুঙ্গি পেয়ে যাবেন, অ্যাজ your required, ঠিক আছে। তো সব ধরনের লুঙ্গি পেয়ে যাবেন। সাদার উপরেও পেয়ে যাচ্ছেন, সাদার উপরে যেটা আপনি পেয়ে যাচ্ছেন পুরো প্লেনের উপরে পাতলা পাড় পেয়ে যাচ্ছেন, প্লেনের উপরে চড়া পেয়ে যাচ্ছেন, গোল্ডেন রিং পেয়ে যাচ্ছেন, সিলভার রিং পেয়ে যাচ্ছেন, চড়া পাড় পেয়ে যাবেন। যেমন আপনার কাছে কাস্টমার এসে বায়না করবে, আশা করছি আমরা সেই ধরনের আপনাদের হাতে তুলে দিতে পারবো। নেক্সট কালেকশন যেটা দেখছেন, এই দেখেন ডিজাইন, কাপড়ের কোয়ালিটি, এই ভ্যারাইটিস শুধু দেখে যান, এক থেকে এক ডিজাইন, এক থেকে এক ব্র্যান্ড। ব্র্যান্ড কি আছে? 999, একদম ঠিক দেখছেন, 999 ব্র্যান্ড আপনি এখানেও পেয়ে যাচ্ছেন। শুধু ব্র্যান্ডের নাম বলুন, কোন ব্র্যান্ডের লুঙ্গি আপনার লাগবে। দেখেন নেক্সট ব্র্যান্ড নিয়ে চলেন Amman. আমানে ফুল কালেকশন আপনি এখানে পেয়ে যাচ্ছেন, পুরো branded design, colour, full colour guaranteed. দামও এখন মোটামুটি অনেক কম। এই ব্যাপারগুলো, তথ্যগুলো জানতে গেলে আপনাদের স্ক্রিনে একটা নম্বর চলছে, নম্বরটা কি? 8100034117। এই নম্বরে একবার হাই করুন, হ্যালো করুন, কিংবা একবার হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠান। প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ আপনাকে প্রাইস পাঠানো হবে। ওখানে আপনি প্রাইস দেখে নেবেন, প্রোডাক্ট দেখে নেবেন, ব্র্যান্ড দেখে নেবেন। তারপরে আপনি বিদ্যাসাগর টেক্সটাইল ব্যান্ডেলে আসবেন, কিংবা কলকাতা বড় বাজারে আসবেন, কিংবা আপনি আমাদের ওয়েবসাইটে যাবেন, কিংবা ভিডিও কলে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখেন কি, Tarana. দেখেন কালেকশন, ডিজাইন সব কিছু ওই পাবেন যেটা কি আপনার কাছে সবসময় চাহিদা থাকবে, যেটা আপনার কাছে সব বায়না থাকে। এইসব যে ব্র্যান্ড আছে শুধু নাম ধরেই বিক্রি হয়, নামই যথেষ্ট। Tarana হলো, Amman হলো, আবদুল্লাহ হলো, 786 হলো, Ismail হলো, চাঁদ হলো, Lattu হলো। শুধু অর্ডার করুন না কি লাগবে। নেক্সট আর একটা কালেকশন যেটা দেখাচ্ছি, নো এন্ট্রি, ঠিক আছে। কারণ ডিজাইনের নাম হচ্ছে no entry. Collection, design, varieties একদম অপূর্ব।
দেখুন, যখনই ইউনিক কালেকশন আপনি যখন রাখছেন নিজের কাছে, এসব কাপড়ের যে কোয়ালিটি মানে একদম A1। সাদা উপরে চেক লাগবে, সাদা উপরে চেক দেবো। প্রাইস অনলি 75 রুপিস থেকে স্টার্টিং হয়ে যায় আমাদের কাছে লুঙ্গি। কিন্তু পিওর সুতি লুঙ্গি মোটামুটি 110-20 টাকা থেকে আপনি আমাদের কাছে পাবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, যেমন জিনিস তেমন দাম, যেমন জিনিস তেমন দাম, যেমন সুতো তেমন দাম, ঠিক আছে? আর নেক্সট কালেকশন ডিজাইন দেখেন, শুধু এক থেকে এক ডিজাইন, অদ্ভুত, মানে সব বিউটিফুল বিউটিফুল ডিজাইন কালার। আর একটা কালেকশন দেখেন, সাইজ প্রত্যেকটা যে আমি সাইজ দেখাবো ফুল সাইজের লুঙ্গি আছে। এই দেখেন, মোটামুটি 2 মিটার থেকে 2.5 মিটার পর্যন্ত আপনি পেয়ে যাচ্ছেন। ফুল ওপেন করার পর দেখেন ফুল সাইজ, মানে A class size, A class size, A class item, R full guaranteed item. কারণটা কি, এসব হচ্ছে ব্র্যান্ডেড আইটেম, এসব হচ্ছে ভালো আইটেম। এই ধরনের পুরো বক্স প্যাকিং থাকবে, কালার চার্ট পেয়ে যাচ্ছে নানা রকম। আর এই ধরনের পুরো প্যাকিং প্লাস্টিকিং থাকবে, কোম্পানি পুরো ডিটেলস করেই দিয়েছে কোন ব্র্যান্ডে প্লাস্টিক আছে, কি আছে না আছে, উইথ বারকোডিং। মজার ব্যাপার কি, ব্র্যান্ডেড জিনিস সব কিছু বারকোডিং সহ করে দিয়েছে। দেখুন, অরিজিনাল জিনিস সব কিছু কি করে পাকাপোক্ত কাজ করে, অরিজিনাল ব্র্যান্ড পাকাপোক্তই কাজ করে, এরা ডুপ্লিসিটিতে যায় না। কারণটা কি, যে কাস্টমার এইসব জিনিস আপনার কাছ থেকে একবার নিয়ে যাবে না, যেন দ্বিতীয়বার আপনার কাছে যাবে। কারণটা কি, ভালো জিনিস, ভালো ব্র্যান্ড, ভালো কালার সব সময় আপনার ব্যবসাটাকে এগিয়ে রাখবে। এই জন্য কি বলা হয়, এইসব প্রোডাক্ট হচ্ছে আপনার দোকানে মেরুদণ্ড, ব্যাকবোন। যখনই ভালো প্রোডাক্ট, ভালো জিনিস আপনি নিজের দোকানে বিক্রি করবেন, এগুলো আপনার দোকানে মেরুদণ্ড হিসাবে দাঁড়িয়ে থাকবে, আপনার ব্যবসাটাকে সবসময় এগিয়ে নিয়ে যাবে। তো এইসব প্রোডাক্ট দেখতে গেলে, নিতে গেলে আপনি কলকাতা আমাদের ব্রাঞ্চে চলে আসুন, ব্যান্ডেলে চলে আসুন। এই ভিডিও আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই করবেন, কেন বিদ্যাসাগর টেক্সটাইল যে চ্যানেল আপনি ভিডিওটা দেখছেন এটা আপনাদের নিজস্ব চ্যানেল। চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। নেক্সট প্রোডাক্ট কিসের উপরে বায়না করছেন, কী কী প্রোডাক্ট আপনার কাছে কাস্টমার বায়না করছে, সমস্ত রকম আইটেম আমি আপনার সামনে প্রেজেন্টেশন করব। কারণটা কি, বিদ্যাসাগর টেক্সটাইলে এমন কোনো প্রোডাক্ট নেই যেটা আপনার ব্যবসা করতে গেলে লাগবে আর আপনি আমাদের কাছে পাবেন না। শুধু হুকুম করুন কি প্রোডাক্ট আপনাদের চাই, কি প্রোডাক্ট লাগবে, কি ডিজাইন লাগবে, ডেফিনেটলি আপনাদের হাতে তুলে দেওয়ার অপ্রাণ চেষ্টা করব। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।